নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি Khaled mohiuddin। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন।
নমস্কার, আমি তরুণ ঘোষ। কাল রাতে দিল্লিতে যে বৈঠকটার কথা বলছিলাম রাতের ভিডিওতে, সেই বৈঠকে আপাতত ঠিক হয়েছে যে দিল্লিতে বাংলাদেশে উপ হাই কমিশনার যারা রয়েছেন তাদের আপাতত ফিরিয়ে আনা হবে, কারণ তাদের উপরে হামলাটা বেশি হচ্ছে জেলায়, দিয়ে ওই মিশনগুলোকে বন্ধ করে দেওয়া হবে। তারপরেতে শেষ হচ্ছে ঢাকা হাই কমিশন। পরবর্তী ক্ষেত্রে ঢাকা হাই কমিশনকে ফিরিয়ে নিয়ে আপাতত কূটনৈতিক মিশন আপাতত পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে, যেমন পাকিস্তানের মধ্যে সঙ্গে ভারতের বন্ধ আছে। এখন এই খবরটা যখন আমি পোস্ট যখন করলাম, তখনই বিভিন্ন রকমের আমাকে গালাগাল করা তো লোকের অভাব নেই, গাঁজাখোর, বজ্জাত, ফেরেববাজ। একজন খুব সুমিষ্ট ভাষায় আমায় লিখেছেন, কি পাগলের মতো কথা বলেন মশাই, এই আমাদের পোশাক রপ্তানি শিল্পে আমরা দ্বিতীয় আর ভারতবর্ষ অষ্টম, আর আমরা যা রেমিটেন্স পাই তাতেই আমাদের চলে যাবে। তা আমি যখন উত্তর দিতে গেলাম, দেখলাম পট করে ওটা বেরিয়ে চলে গেল। আমি জানি না উনি পরে ডিলিট করে দিয়েছেন কিনা, আমি উত্তর দেওয়ার সময় পেলাম না, তার নামও দেখতে পাইনি। তাই তাকে আমি ভিডিওতেই উত্তরটা দিচ্ছি যে আমি যেখানে লিখেছি যে বিশ্ব বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ একা একা কি করে বাঁচবে এবার আমি দেখব, শুধুমাত্র পোশাক শিল্প রপ্তানি করে আর রেমিটেন্স দিয়ে দেশ চলে না। আর পোশাক শিল্প রপ্তানি কোথা দিয়ে হবে? অর্ধেক জায়গা মানে ম্যাক্সিমাম জায়গাটাই তো ভারতবর্ষ ছিল। খাদ্যশস্য আপনারা স্বয়ংসম্পূর্ণ নন, জল আমাদের উপর নির্ভর করতে হচ্ছে। এই ফেব্রুয়ারি মাসে যদি জল আমরা চুক্তি মানে রিনিউ না করি, আপনারা জল পাবেন না, কারণ ভারতবর্ষ ওপরে আপনারা নিচে। এবার বাকি হচ্ছে ব্যবসা বাণিজ্য। আপনার দেশের যা অবস্থা, তাতে কি আপনারা আশা করেন যে আপনার দেশের কারখানাগুলো আবার পুনরায় খুলবে? বিদেশি বিনিয়োগ ছেড়ে দিন, দেশের বিনিয়োগ কি আপনারা আবার সুনিশ্চিত করতে পারবেন? পারবেন না। খাদ্য সংকট দেখা দেবে, অর্থ সংকট দেখা দেবে, জল সংকট দেখা দেবে, বিদ্যুৎ সংকট দেখা দেবে। একের পর এক যখন ঘাড়ের ওপর পড়বে, তখন কে মূর্খ আর কে বুদ্ধিমান তখন কিন্তু পরিষ্কার হিসেব হয়ে যাবে। শুধুমাত্র পোশাক শিল্প রপ্তানি করে বিশ্ব চালানো বা দেশ চালানো যায় না। তাহলে পরে আমেরিকা একা একাই বেঁচে থাকতো। একটা প্রশ্ন উঠেছিল ভারতের সঙ্গে আমেরিকা যখন গন্ডগোল হয়, আমেরিকাকে ছাড়া সারা বিশ্ব বাঁচবে, আমেরিকা কি সারা বিশ্ব ছাড়া বাঁচতে পারবে? রাজনৈতিক ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে সেই একই ব্যাপার, একে অপরের ওপরে নির্ভরশীল। আমরা যে বাংলাদেশের ওপরে কিছুটা নির্ভরশীল ছিলাম না তা নয়, আমরা কিছুটা নির্ভরশীল ছিলাম, কিন্তু তুলনায় কম। আমরা যদি দশ পার্সেন্ট হতাম, নব্বই পার্সেন্ট আপনারা হতেন। আপনারা কি এমন উৎপাদন করেন আমায় বলুন যে ভারতবর্ষ এবং বিশ্বে আপনারা সাপ্লাই করবেন এই পোশাকটা ছাড়া কি এমন আছে? এবার সি রুট ধরে যদি আপনারা ওই পোশাক সাপ্লাই করেন, তাহলে পরে দামের ক্ষেত্রে আপনাদের যা কম্পিটিটিভ রেট কি আপনারা দিতে পারবেন? দিতে পারবেন না। ফলে এই যে দ্বিতীয় স্থানের গর্ব যেটা করছেন না, দেখবেন একেবারে অন্তিম স্থানে নেমে আসবে, আর বাংলাদেশের পোশাক শিল্পের বাকিটাও ধ্বংস হয়ে যাবে। আপনারা নিজে হাতে ধ্বংস করবেন। তা যাই হোক, ওনার কথার অনেক জবাব দিয়েছি। এবার আসল ঘটনায় আসা যাক। ভারতবর্ষ ঠিক করেছে ধীরে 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 পাকিস্তানের সঙ্গে ভারতের যে সম্পর্ক, বাংলাদেশের সঙ্গেও ভারতের সেই সম্পর্কই বজায় থাকবে। শেখ হাসিনা গতকালকে একটা মন্তব্য করেছেন, এই নাইকে দিয়ে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে এই সমস্ত কিছুর জন্য দায়ী হচ্ছে ইউনূস সরকার। তিনি জেনে বুঝে সমস্ত কিছু সন্ত্রাসবাদীদের জেল থেকে ছেড়ে দিয়েছেন এবং সন্ত্রাসবাদীদের হাতে দেশটাকে তুলে দিয়েছেন। ভারতবর্ষ বন্ধু দেশ, পনেরো বছর আমরা বন্ধু ছিলাম, আবার আমি যখন ফিরে যাব তখন নিশ্চয়ই আমার সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক আবার সুস্থির হয়ে যাবে, অবশ্যই হবে। যে কোনো গভর্নমেন্ট এলে তার সঙ্গে ভারতবর্ষ কাজ করতে, শুধু আওয়ামী লীগ নয়, নির্বাচিত সরকার যদি জামাত না আসে, নির্বাচিত সরকার এলে ভারতবর্ষ কাজ করবে। কিন্তু এই মানে এই উগ্রবাদী সন্ত্রাসবাদী এই সরকার ইউনূস, তার সঙ্গে ভারতবর্ষ কাজ করবে না, কারণ এদের প্রাণ সংশয় হয়ে যাবে যে কোনো দিন। একটা কূটনৈতিক মৃত্যু কর্মীর যদি মৃত্যু হয় বা কোনো কূটনৈতিক যদি মিশনের লোকের মৃত্যু হয়, তাহলে সারা বিশ্বে আপনাদের একেবারে ডামাডোল বেজে যাবে। ভারতবর্ষের তো বাঁচবেই। সুতরাং ভারতবর্ষ সেই রিস্কটা কখনোই নেবে না, তার আগে সবাইকে ফিরিয়ে নেবে, দিয়ে তালাচাবি বন্ধ করে দাও, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। নির্বাচন ডক্টর ইউনূস নেবে না, তিনি একটা সন্ত্রাসবাদী, তিনি সন্ত্রাসের রাজত্ব কায়েম করে বসে থাকতে চান। তিনি দেশের যার জন্য যারা বিদেশে গিয়ে লড়াই করার জন্য শহীদ হয়ে ফিরে এলেন সেই সৈনিকরা, তাদের স্টিলের বাক্সে করে ফিরিয়ে এনেছে, সেটা স্টিলের বাক্স সমেত চলে গিয়েছে কবরে অথবা বাইরে বের করে। স্টিলের বাক্সটা কাঠের বাক্সও পরিণত হয়নি, কফিনে যেটা কফিন হয় তাতে পরিণত হয়নি, তাতে একটা জাতীয় পতাকাও তাতে লাগানো হয়নি। শ্রদ্ধা এমনই। সেখানে সরকার প্রধান উপস্থিত হলেন না, উপস্থিত হলেন কোথায়? হাদির ওখানে। হাদির ওখানে মাথায় একটা টুপি দিয়ে জোব্বা পরে তিনি ওখানে কিন্তু উপস্থিত হলেন। সুতরাং এই সরকারের যে প্রধান মোহাম্মদ ইউনূস, তিনি কি চাইছেন সেটা কিন্তু পৃথিবীর মানুষ জেনে গিয়েছে। বিশেষ করে আমেরিকা বুঝে গিয়েছে যে এ হাতের বাইরে চলে গিয়েছে গেম। এখন আমেরিকার দুটো আপনার ড্রিল হওয়ার কথা ছিল, একটা ড্রিল হওয়ার কথা ছিল ইউএস আর্মি আর বাংলাদেশ আর্মির মধ্যে শীতকালীন একটা ঠাকুরগাঁওতে ছাব্বিশ সাতাশে একটা ড্রিল হওয়ার কথা ছিল, সেটা জয়েন্ট ড্রিল, সেটা ক্যান্সেল হয়ে গিয়েছে। আর ইউএস আর ইউএস নৌবাহিনী আর বাংলাদেশ নৌবাহিনীর মধ্যে চাঁদপুর এবং মেঘনা নদীর ওপরে যে মহড়াটা হওয়ার কথা ছিল সেই মহড়াটাও বন্ধ হয়ে গেছে। ইউএস বুঝতে পেরে গেছে যে এ রুগী আইসিইউতে চলে গেছে, এ রুগীর ওপরে আর শ্বাসযন্ত্র, নকল শ্বাসযন্ত্র দিয়ে, বহিঃশ্বাসযন্ত্র দিয়ে একে আর বাঁচানো যাবে না, এ সিরিয়ায় চলে গেছে, একে আর ফেরানো যাবে না, গেম হাতের বাইরে চলে গেছে। তো এখন ভারতবর্ষ যেমন পাকিস্তানের সঙ্গে লড়াই করে তেমনি লড়াই করবে, যদি আমাদের এখানে কিছু হয় তাহলে লড়াই করবে। আর কূটনৈতিক মিশন যদি বন্ধ হয়ে যায় তাহলে এমনিই খাদ্যপণ্য, জল সরবরাহ থেকে আরম্ভ করে বিদ্যুৎ সরবরাহ থেকে আরম্ভ করে সমস্ত বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ একটা দেশের সঙ্গে সম্পর্কই বিচ্ছিন্ন হয়ে গেল, তাহলে তাকে আর পাঠানোর কি দরকার? সে পয়সা দিলেও তাকে পাঠানো হবে না। পাকিস্তান পয়সা দেয়, দিতে চায়, পাকিস্তান সম্পর্ক স্থাপন করতে চায়, ভারত করে না। ভারতের ইচ্ছের ব্যাপার, ভারত তখন করবে না। এবারে একা একা বাঁচুন। ভারত বিরোধিতা তো ওই যে বলি, মাঝে মাঝে বলি না, ফাঁকা পেট আর ফাঁকা পকেট অনেক কিছু শিখিয়ে দেয়। যাও ঠিক আছে, এবার যখন বন্ধ হবে তখন বন্ধ হবে, আপাতত এই সিদ্ধান্ত হয়েছে। তারপর ধীরে ধীরে আগে উপ হাই কমিশনাররা ফিরে আসবে, তারপর আমাদের হাই কমিশনার বাংলাদেশ থেকে তিনিও ফিরে আসবেন। এখন শুধু সময়ের অপেক্ষা, আপনারা দেখতে থাকুন। এবার আপনাদের বাংলাদেশের কিছু কথায় আসি। সেটা হচ্ছে আপনাদের জাহাঙ্গীর আলম, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি পদত্যাগ করেছেন। গতকাল রাতে তিনি পদত্যাগ করেছেন। তিনি তার ঘনিষ্ঠ মহলে বলেছেন যে মৌলবাদীদের এই যে চরম আচরণ তিনি আর বরদাস্ত করতে পারছেন না, ফলে তিনি পদত্যাগ করেছেন। তিনি আর একটা এতে এতে রয়েছেন বা পদে রয়েছেন, সেটা হচ্ছে কৃষি উপদেষ্টা, সেটা থেকে কিন্তু উনি পদত্যাগ করেননি। আর স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র সচিবের আপনার এতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্পেশাল অ্যাসিস্ট্যান্ট করা হয়েছে জসিমউদ্দিন রহমানের আত্মীয় খোদাবাক্স চৌধুরী। জসিমউদ্দিন রহমানিকে আপনারা নিশ্চয়ই চেনেন, তার আত্মীয় খোদাবাক্স চৌধুরী, তাকে মানে বেছে বেছে একেবারে সন্ত্রাসবাদীদের বেছে বেছে আনা হচ্ছে। খোদাবাক্স চৌধুরীকে স্পেশাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ করা হয়েছে। ধর্মমন্ত্রী ফারুকি আজম, তিনি এখন থেকে স্বরাষ্ট্র মন্ত্রক দেখবেন। আর এ থাকছেন জাহাঙ্গীর আলম দেখবেন না, এখন স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রক দেখবেন ফারুকি আলম। ইউএস আবার একটা অ্যাডভাইজারি জারি করা হয়েছে, জারি করেছে, বলেছে সাড়ে সাড়ে আটটা, আজকে সকালবেলা সাড়ে আটটা নাগাদ একটা অ্যাডভাইজারি জারি করে জারি করেছে, যারা ওখানে স্বল্প সময়ের জন্য গিয়েছেন তারা দ্রুত সময়ের মধ্যে ফিরে আসুন, আর যারা দীর্ঘ সময়ের জন্য ওখানে কাজে আছেন তাদের ম্যাক্সিমাম আমরা ফিরিয়ে দিয়েছি, যারা খুব প্রয়োজনে রয়েছেন তারা নেহাত কাজ ছাড়া ঘরের বাইরে বার হবেন না। এখন পাকিস্তান টাইমস একটা খবর করেছে, পাকিস্তান টাইমস খবর একটা করেছে, সেখানে তারা বলছে ঢাকার জন্য দশ ঘন্টা ব্যাপী একটা সতর্কতা। পাকিস্তান টাইমস, আমি খবরটা পড়িনি, কিন্তু আমায় একজন পড়ে জানালেন যে এই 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 ব্যাপার। তো পাকিস্তান টাইমস তারা পর্যন্ত ডনের পরেই যার স্থান, ডন হচ্ছে প্রথম প্রথম পাকিস্তানে, তারপরেই হচ্ছে পাকিস্তান টাইমস। তো পাকিস্তান টাইমস যখন খবরটা করছে তখন দায়িত্ব নিয়েই হয়তো খবর করছে। আগামী দশ ঘন্টার মধ্যে কি হবে না হবে তা আমি জানি না, পাকিস্তান টাইমস লিখেছে এইটা। এখন দেখা যাক সামনে কি হয়। আমি তো গাঁজাবাজ গুলিবাজ যা পারি আমি বলে দিই। এবার যখন এক এক করে সত্যি প্রমাণিত হবে তখন ভুক্তভোগী কে হবেন? এই গাঁজাবাজ হবে না, এই কি বলে গাঁজাখোর হবে না, মিথ্যেবাদীও হবে না, আর বেকুবও হবে না। হবেন কে? আপনারা। আপনারাই তখন গাড্ডায় পড়বেন। সবাইকে তখন বরাবরের মতো ধন্যবাদ জানিয়ে আমিও বিদায় নেব। আর আপাতত আমি বিদায় নিচ্ছি। নমস্কার।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।